সরকারের বৈধতার প্রশ্নে হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে দায়েরকৃত লিভ টু আপিলের আজকে আদেশ হলো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়াকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছে দেশের সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর দায়ের করা লিভ টু আপিল খারিজ করে দিয়ে আপিল বিভাগ জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন তোলার অবকাশ নেই। এর ফলে অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক ভিত্তি আরও শক্ত হয়েছে। গতকাল বুধবার উভয় পক্ষের শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করা হয়েছিল। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার হক। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মহসিন রশিদ। ইন্টারভেনর হিসেবে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির যুক্ত ছিলেন। এর আগে গত মঙ্গলবার আপিল শুনানির শুরুতেই সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ আদালত সম্পর্কে
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম।
Z S R M.
বিরূপ মন্তব্য করায় অ্যাটর্নি জেনারেল আদালত অবমাননার অভিযোগ আনেন। গত বছরের ডিসেম্বরে অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে এই আইনজীবী হাইকোর্টের রিট দায়ের করেছিলেন। সেই সময় হাইকোর্ট রিটটি খারিজ করে দিয়ে স্পষ্ট জানিয়েছিলেন, দেশের জনগণের দ্বারা বৈধতা পাওয়ায় অন্তর্বর্তী সরকার নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। পরবর্তীতে সেই রায়ের বিরুদ্ধেই তিনি আপিল বিভাগে আপিল করার আবেদন করেছিলেন। সর্বোচ্চ আদালতের এই আদেশের মধ্য দিয়ে সেই আইনি প্রক্রিয়ার পরিসমাপ্তি ঘটল। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.